চার পরিবর্তন নিয়ে পাকিস্তানকে হারিয়ে ফাইনালে যেতে ভয়ঙ্কর একাদশ ঘোষণা করল বাংলাদেশ। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আজকের গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ নতুন করে ঘোষণা করেছে এক ভয়ঙ্কর একাদশ। এই একাদশে এসেছে চারটি বড় পরিবর্তন। উদ্দেশ্য একটাই, পাকিস্তানকে হারিয়ে সরাসরি ফাইনালে জায়গা করে নেওয়া। ওপেনিং থেকেই পাকিস্তানি বোলারদের চাপে ফেলার দায়িত্ব তাদের কাঁধে। এরপর তিনে নামবে সাইফ হাসান, যিনি সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে আছেন। 4 নম্বর থাকবেন পারভেজ হোসেন ইমন, যিনি বড় শট খেলতে ও ইনিংস ধরে রাখতে সক্ষম। এরপর তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজ, তাসকিন এবং শরীফুল। অলরাউন্ডার হিসেবে থাকছেন সাইফ হাসান ও রিশাদ হোসেন। তাদের হাতেই ম্যাচ ঘোরানোর চাবিকাঠি। বোলিং আক্রমণে থাকছেন তারকা ক্রিকেটার মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব ও রিশাদ হোসেন। অন্যদিকে পাকিস্তানও নামছে শক্তিশালী একাদশ নিয়ে। সাহেবজাদা ফারহান, ফখর জামান, খুশদিল শাহ আর মারাত্মক বোলার শাহিন শাহ আফ্রিদি সহ অনেকেই। তবে বাংলাদেশের নতুন কম্বিনেশনে পাকিস্তানের জন্য হয়ে উঠতে পারে বড় হুমকি। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, কে যাবে ফাইনালে, বাংলাদেশ নাকি পাকিস্তান? জানতে হলে অপেক্ষা করতে হবে ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত। কিন্তু একটা ব্যাপার নিশ্চিত, এই চার পরিবর্তনের পর বাংলাদেশ এখন একেবারেই ভয়ঙ্কর একাদশ নিয়ে মাঠে নামছে।